আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি কি my Airtel app থেকে মিনিট কিনতে যাচ্ছেন? তাহলে কিন্তু আজকে ভিডিও সম্পূর্ণ আপনার জন্য। বন্ধুরা, আজকে ভিডিওটিতে আমি আপনি শেখাবো আপনাকে কেমন my Airtel app থেকে মিনিট কিনবেন। তো বন্ধুরা, মাই এয়ারটেল অ্যাপসের মধ্যে যায় কিন্তু দুইভাবে মিনিট কেনা যায়। একটা হলো মেন ব্যালেন্সের টাকা দিয়ে, আর একটা হলো আপনি বিকাশ নগদ থেকে পে করতে পারবেন মিনিট কেনার সময়, যদি বেশি বেশি মিনিট হয়। তো বন্ধুরা, দুইভাবে কিন্তু কেনা শেখাবো। অনেক কিন্তু রিকোয়েস্ট করছেন এই ধরনের ভিডিও বানানোর জন্য। তো বন্ধুরা, আজকে ভিডিওটিতে আমি শেখাবো, আবার বলছি my Airtel app থেকে কীভাবে মিনিট কিনবেন। তো বন্ধুরা, মিনিট কিন্তু দুইভাবে কেনা যায়। আবার বলছি, একটা হলো আপনি ফোন রিচার্জ করে মেন ব্যালেন্স সেটা দিয়ে কেনা যাবে, আবার আপনি কিন্তু বিকাশ থেকে আপনি যদি বেশি মিনিট হয় সেটা কিন্তু রিচার্জ করে মানে ওখান থেকে বিকাশ থেকে মাধ্যমে কিন্তু কিনতে পারবেন, নগদ বিকাশ রকেট মাধ্যমে কিনতে পারবেন। তো বন্ধুরা, চলে যাবো মূল টপিক, কেমন করে my Airtel app থেকে আপনি মিনিট প্যাক কিনবেন। তো চলে যাবো মূল টপিকে। মূল টপিকে চলে যাওয়ার আগে একটা কথা বলছি বন্ধুরা, আপনার ছোট্ট চ্যানেলে ভিডিও দেখে একটুখানি উপকৃত হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে চ্যানেলটি বাজিয়ে দিবেন। চলুন আপনাদের শেখাই আপনাকে কেমন করে my Airtel app থেকে মিনিট কিনবেন। তো তার জন্য এখান থেকে মাই এয়ারটেল অ্যাপটি অবশ্যই কিন্তু ইনস্টল করে নেবেন। দেখতে পাচ্ছেন আমার কিন্তু মাই এয়ারটেল অ্যাপটি ইনস্টল করাই আছে, আপনি করে নেবেন। তো করার পর এখান থেকে মাই এয়ারটেল অ্যাপের উপর ট্যাপ দিবেন, তারপরে কিন্তু এয়ারটেল লগ ইন হয়ে যাবে। ওয়েট করুন বন্ধুরা। তো বন্ধুরা, আমি এখান থেকে এয়ারটেল অ্যাপসের মধ্যে ঢুকে আসলাম। দেখতে পাচ্ছেন এখান থেকে এই যে মিনিট প্যাক, এই যে দেখতে পাচ্ছেন মিনিট প্যাক ট্যাপ করবো। তো ট্যাপ করার পর প্রথমে আপনাদের নগদ বিকাশ রকেটের মধ্যে দিয়ে দেখাবো। তো বন্ধুরা, এখান থেকে দেখতে পাচ্ছেন মিনিট মিনিট প্যাক তিরিশ দিন, দশ দিন, সাত দিন, চার দিন, তারপরে এখান থেকে পাঁচ দিন, ছয় ঘন্টা। বন্ধুরা, ভিডিও কিন্তু মিনিট প্যাক আছে। যেহেতু আমি এখান থেকে জাস্ট তিরিশ দিন সিলেক্ট করলাম, তিরিশ দিন সিলেক্ট করার পর এখান থেকে জাস্ট আমি এখান থেকে প্যাক দিয়েছি যে একশো আশি মিনিট, আমি এটা নেবো। যেটা নেবে সেটার উপর ট্যাপ করবেন। তো আমি সেটার উপর ট্যাপ করলাম। তো বন্ধুরা, ট্যাপ করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন আপনি বিকাশ নগদ আরও এর মধ্যে নিতে পারবেন। যেহেতু বিকাশের মাধ্যমে নেবো, বিকাশে ট্যাপ করলাম। তারপর এখানে বাই নাও, এই বাই now tap করলাম, আপনি বাই now tap করবেন। তো বাই now tap করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনি লোডিং হবে। লোডিং হওয়ার পরে এ ধরনের I agree দেখতে পাচ্ছেন, I agree, I agree tap করবেন। তো ট্যাপ করার পরে বন্ধুরা এখান থেকে আপনার ফোন নাম্বার দিতে হবে, যে ফোন নাম্বার বিকাশ খোলা আছে সেই ফোন নাম্বার আমি দিয়ে দিচ্ছি, আপনার নাম্বার দিয়ে দিবেন। তো ফোন নাম্বার দিয়ে দিলাম। তারপর এখান থেকে কনফার্ম, যেটা বিকাশ খোলা আছে। তারপর এখান থেকে একটা কোড হবে, কোডটি কিন্তু আমার সিমটি এখানে আছে, অটোমেটিক নিয়ে দিতে পারে। আবার এক হাত দিবেন, যে সিমে যাবে সেই সিমে কোড হবে। কোড চলে এসেছে, আমি জাস্ট কপি করে দিয়ে দিচ্ছি, মানে যে সিমে আপনি বিকাশ খোলা সেই কোডটি এখানে পেস্ট করে দিয়ে দিচ্ছি, কিন্তু কোডটা আপনার যাবে ওই বিকাশ নাম্বারে। এখানে আবার কনফার্ম, কনফার্ম দেওয়ার পর প্রিন্ট, আপনার যে বিকাশের যে প্রিন্ট সেই প্রিন্টটি দিয়ে দিলাম, আমি দিয়ে দিলাম। তারপর এখান থেকে কনফার্ম, কনফার্ম ট্যাপ করার পর সেভ, সেভ করলে কিন্তু আপনার একশো আশি মিনিট চলে আসবে বিকাশ থেকে একশো বিশ টাকা কিনে নিয়ে। বন্ধুরা ওয়েট করুন, ওয়েট করুন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু ব্যাক টু আবার হোমে চলে আসবে, এরকম সিস্টেম চলে আসবে। ওয়েট করুন, লোড নিচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার কিন্তু মেসেজ চলে এসেছে, দেখতে পাচ্ছেন আমি এখান থেকে ব্যাক টু হোমে ট্যাপ করছি। তো হোমে ট্যাপ, ওয়েট, এই দেখতে পাচ্ছেন একশো বিশ মিনিট চলে এসেছে। জাস্ট এখান থেকে ব্যাক টু হোমে ট্যাপ করলাম। তারপর দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার কিন্তু এখান থেকে এই যে একশো বিশ টাকা নিয়েছে তিরিশ দিনের জন্য, কিন্তু আমাকে একশো আশি মিনিট দিয়ে দিছে। তো বন্ধুরা এখন আমি আপনাদের শেখাবো আপনি কেমন করে মানে আপনাকে মেন ব্যালেন্স থেকে কিনবেন। মেন ব্যালেন্স থাকলে কিন্তু না যায়, ওয়েট করুন বন্ধুরা, আমি কিন্তু শেখাবো মেন ব্যালেন্স থেকে আপনি আপনি কিনবেন। তো বন্ধুরা মেন ব্যালেন্স থেকে কেনা কিন্তু খুব সোজা। আমি আবার এয়ারটেল অ্যাপসের মধ্যে ঢুকছি, মেন ব্যালেন্স থেকে কিনে শেখাবো আপনাদের কীভাবে মিনিট কিনবেন। জাস্ট এখান থেকে ঢুকলাম। তো ঢোকার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে কিন্তু এ ধরনের ইন্টারফেস চলে আসবে। দেখতে পাচ্ছেন এখান থেকে মেন ব্যালেন্স আমি কয়েকটা তুলে নিয়েছি। এখান থেকে উনপঞ্চাশ টাকা কিন্তু আমার ফোনে আছে, এখন কিন্তু মিনিট কিনে দেখাবো আপনাদের। তো জাস্ট এখান থেকে দেখতে পাচ্ছেন যে মিনিট প্যাক, এই মিনিট প্যাকে ট্যাপ করবেন।
যেহেতু মিনিট প্যাক কেন মিনিট ট্যাপ করার পরে বন্ধুরা আবার এই ধরনের ইন্টারফেস চলে আসবে। এখান থেকে বিভিন্ন যেটা পছন্দ হয় সেটা দেখে নেবেন, কিনবে। এখান থেকে দেখতে পাচ্ছেন তিরিশ আছে, দশ আছে, আবার দশ দিনের জন্য, সাত দিনের জন্য আছে, চার দিনের জন্য আছে, পাঁচ দিনের জন্য আছে, এখান থেকে ছয় ঘন্টার জন্য আছে। আপনি যেটা ভালো সেটা করবেন। তো আমি যেহেতু তিন দিনের জন্য নেবো, তিন দিন কোনটা হয়, এই যে তিন দিন দেখতে পাচ্ছেন। আমি এই এইটা প্যাকটা নেবো ষাট মিনিট চল্লিশ টাকায়। তো এইটা এইটা নেবো। তো এটা যেটা নেবো সেটার উপর ট্যাপ করবেন। আমি ট্যাপ করলাম। তো তারপর যেহেতু আমার মেন ব্যালেন্স আছে, এখান থেকে দেখতে পাচ্ছেন মেন ব্যালেন্স, তারপর এখান থেকে বাই now, by now tap করবেন। তো বাই now tap করার পর কিন্তু আপনার মেন ব্যালেন্স কেটে নেবে। দেখছেন হোমে ট্যাপ করলাম, আপনার কিন্তু মেন ব্যালেন্স কিন্তু কেটে গেছে একটু মধ্যে দেখতে পাচ্ছেন। আমার কিন্তু ষাট মিনিট দিয়েছে, দেখছে ছয় টাকা আছে। আর এখান থেকে কিন্তু দেখতে পাচ্ছেন এখান থেকে আমার কিন্তু এস এম এস চলে এসেছে, ষাট মিনিট চলে এসেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। খুব এইভাবে এইভাবে কিন্তু আপনি খুব সহজে চাই, তো এইভাবে চাইলে কিন্তু আপনি খুব সহজেই আপনি কিন্তু my Airtel app থেকে কিন্তু আপনি মিনিট কিনতে পারবেন। দুইভাবে কিন্তু শিখালাম, কিংবা কোনো বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে নেবেন কিংবা মেন ব্যালেন্স থেকে কিনবেন। তো বন্ধুরা আশা করি ভিডিও থেকে একটুখানি উপকৃত হয়েছেন। একটুখানি যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে একটু বাজিয়ে দিবেন। তো বন্ধুরা দেখা হচ্ছে নতুন একটা ভিডিও, তার আগে অবশ্যই একটা কথা বলে দিচ্ছি, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর ফেসবুক পেজ থেকে অবশ্যই কিন্তু পেজটি ফলো করে দিবেন। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শেখ আল্লাহ হাফিজ।